প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওতে যে ঘাসটি দেখতে পাচ্ছেন এর নাম মুতা ঘাস। অনেকে এটিকে বাদাল নামেও চিনে থাকেন। এর বোটানিক্যাল নাম সাইপেরাস রোটেন্ডাস এবং এটি সাইপেরাসি পরিবারের অন্তর্ভুক্ত একটি ভেষজ ঘাস। আমাদের দেশে সাধারণত এটি আগাছা হিসাবে পরিচিত এবং এটি শুধু স্যাঁতসেঁতে স্থানে নয়, এটি উঁচু স্থানে এমনকি মরুভূমিতেও গজে থাকে। বিশেষ করে এটি শীতকালে বৃষ্টিপাতের সময় মরুভূমিতে গজে থাকে এবং আমাদের দেশে 12 মাসে এটি চোখে পড়ে। এটি অত্যন্ত মারাত্মক আগাছা হিসাবে পরিচিত। এতে অনেক ওষুধি গুণাগুণ রয়েছে। প্রাচীনকাল থেকে এটি বিভিন্ন ওষুধি কাজে ব্যবহার হয়ে আসছে। অবশ্যই আপনাকে জানতে হবে এবং নিজে নিজে ব্যবহার করবেন না। যে কোনো ওষুধই ব্যবহারের জন্য কোনো অভিজ্ঞ হাকিম কিংবা ভেষজবিদ কবিরাজের শরণাপন্ন হবেন। অতিরিক্ত মাত্রায় এটি ব্যবহার করবেন না। এটি বিশেষ করে মৃগী রোগের ক্ষেত্রে ভালো কাজ করে। তাছাড়া মদের নেশা বেশি হলে মদের নেশা কমাতে মোতা সিদ্ধ জল খাওয়ালে নেশা কিংবা মাতাল ভাব কেটে যায়। ক্ষত স্থানও এটি ব্যবহার করা যায়। পায়রিয়ার জন্য ব্যবহার করা যায়।